নমস্কার, সুপ্রভাত, KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে নটা খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কালী পুজোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড আতঙ্ক ছড়ালো হুগলির কোন্নগরে। রবিবার গভীর রাতে কোন্নগর জিটি রোড সংলগ্ন গ্যাস অফিসের ছাদে হঠাৎ আগুন লাগে। স্থানীয় সূত্রে খবর, ছাদে প্রচুর কাগজপত্র মজুদ ছিল, তা অত্যন্ত দাহ। আচমকায় আগুন লেগে যায় এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের সময় গ্যাস অফিসে একাধিক সিলিন্ডার মজুদ ছিল বলে জানা গিয়েছে। পাশে একটি বেসরকারি হাসপাতাল থাকায় পরিস্থিতি আরো উদ্বেগজনক হয়ে ওঠে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। স্থানীয় কাউন্সিলর শুভাশিস চৌধুরী জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, মানুষজন ভয়ে রাস্তায় দাঁড়িয়ে। ছাদে রাখা কাগজের ওপর সম্ভবত বাজি এসে পড়ে, তাতে এই বিপর্যয়। দমকল সূত্র জানা গিয়েছে, চন্দননগর থেকে দুটি ইঞ্জিন এসে নিয়ন্ত্রণে আনে। প্রথমত একটি ছোট ইঞ্জিন আসে, পরে একটি বড় ইঞ্জিন এসে যুক্ত হয়। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান দমকল অফিসার সোমনাথ দে। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। গ্যাস অফিসের আশেপাশে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করেছেন স্থানীয়রা। কোন্নগরে গ্যাস অফিসে আগুন, কালী পুজোর রাতে চাঞ্চল্য। কালী পুজোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড আতঙ্ক ছড়ালো হুগলির কোন্নগরে। রবিবার গভীর রাতে কোন্নগর জিটি রোড সংলগ্ন গ্যাস অফিসের ছাদে হঠাৎ আগুন লাগে। স্থানীয় সূত্রের খবর, ছাদে প্রচুর কাগজপত্র মজুদ ছিল, আচমকাই আগুন লেগে যায় এবং তাতে দ্রুত ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের গ্যাস অফিসে একাধিক সিলিন্ডারের মজুদ ছিল বলে জানা গিয়েছে। পাশে একটি বেসরকারি হাসপাতাল থাকায় পরিস্থিতি আরো উদ্বেগজনক হয়ে ওঠে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। স্থানীয় কাউন্সিলর শুভাশিস চৌধুরী জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, মানুষজন ভয়ে রাস্তায় দাঁড়িয়ে। ছাদে রাখা কাগজের ওপর সম্ভবত বাজি এসে পড়ে, তাতেই বিপর্যয়। দমকল সূত্রে জানা গিয়েছে, চন্দননগর থেকে দুটি ইঞ্জিন নিয়ন্ত্রণে আনে আগুন। প্রথমে একটি ছোট ইঞ্জিন, পরে আরেকটি ইঞ্জিন আসে। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান দমকল অফিসার সোমনাথ দে। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। গ্যাস অফিস আশেপাশের এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
কোন্নগর গ্যাস অফিসে আগুন, কালী পুজোর রাতে চাঞ্চল্য। কালী পুজোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড আতঙ্ক ছড়ালো হুগলির কোন্নগরে। রবিবার গভীর রাতে কোন্নগর জিটি রোড সংলগ্ন গ্যাস অফিসের ছাদে হঠাৎ আগুন লাগে। স্থানীয় সূত্র, ছাদে প্রচুর কাগজপত্র মজুদ ছিল, আচমকায় আগুন লেগে যায়, তা দ্রুত ছড়িয়ে পড়ে। অগ্নিকাণ্ডের সময় গ্যাস অফিসে একাধিক সিলিন্ডার মজুদ ছিল বলে জানা গিয়েছে। পাশে একটি বেসরকারি হাসপাতাল থাকায় পরিস্থিতি আরো উদ্বেগজনক হয়ে ওঠে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। স্থানীয় কাউন্সিলর শুভাশিস চৌধুরী জানান, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, মানুষজন ভয়ে রাস্তায় দাঁড়িয়ে। ছাদে রাখা কাগজের ওপর সম্ভবত বাজি এসে পড়ে, তাতেই বিপর্যয়। দমকল সূত্রে জানা গিয়েছে, চন্দননগর থেকে দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। প্রথমে একটি ছোট ইঞ্জিন আসে, তারপর বড় ইঞ্জিন এসে প্রায় আগুন নেভাবার চেষ্টা করে। এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানান দমকল অফিসার সোমনাথ দে। তবে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। গ্যাস অফিসের আশেপাশের এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। দমকলের তৎপরতায় বড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।
সন্ধে দেখাই ধূপ দেখালাম আর চার পাঁচটা মোমবাতি দিয়ে আমি একটু দরজা বন্ধ করে ওই পাড়ায় গিয়ে যাচ্ছিলাম। তারপর কে এসে বললো, আমারই ছেলে বললো, বললো দোকান আগুন ধরে গেছে, ছুটে এসে এই অবস্থা।
হ্যাঁ, খবর পেলাম যে থানার উল্টো দিকে পেট্রোল পাম্পের পাশে একটা হোটেলে নাকি আগুন লেগেছে। তো আমরা এসে তো দেখলাম তখন আ- আগুন অলমোস্ট নিভে গেছে, প্রচণ্ড হিট রয়েছে। সেক্ষেত্রে আমরা হিটটাকে অবজার্ভ করলাম, আমরা একটা ওয়ান জেড ইউজ করলাম, তাতে করে হিটটা কিছুটা কমে গেল, আর বাকিটুকু এমনি ন্যাচারাল ওয়েতে কমে যাবে। এমনি ওনার কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, যেমন ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, টেবিল চেয়ারগুলো নষ্ট হয়ে গেছে। তা আমি ওনাদের সঙ্গে কথা বললাম, তাতে গ্যাস থেকে কিছু হয়নি, এটা উনি এনশিওর করলেন। তাতে বুঝতে পারলাম যে ওনারা যে মোমবাতিগুলো লাগিয়ে রেখে গেছিলেন, উনি বলছেন যে বিকেলের দিকে মোমবাতি জ্বালিয়ে জ্বালিয়ে রেখেছি, তাতে ওনার ধারণা হচ্ছে মোমবাতি থেকে কোনোভাবে একটা জায়গায় লেগেছে এবং সেখান থেকে বেড়ে গেছে।
উনি কিছু মোমবাতি ওখানে ওখান থেকে হলেও হতে পারে।
এবং এখন আর কিছু নেই, মোটামুটি সব ক্লিয়ার আছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কালী পুজোর রাতে কুসংস্কারের বলি হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়া পাড়া থানার অন্তর্গত চাপুড়ি গ্রামে। অভিযোগ, আটত্রিশ বছর বয়সে পদবী টুডু নামক এক মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে মৃতা যা ভাসুর ও দেওরের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে বাড়ির উঠোন থেকে পদবী দেবীর রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মৃতার যাকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। তবে ঘটনার পর থেকে পলাতক স্বামী ও ভাসুর। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, কুসংস্কার ও ডাইনি সন্দেহ থেকে এই হত্যাকাণ্ড ঘটানো হয়ে হয়ে থাকতে পারে। তবে তদন্ত চলছে এবং পলাতকদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বারবার আদিবাসী সমাজের ডাইনি সন্দেহে মহিলাদের ওপর আক্রমণের ঘটনা ওঠে আসে। মানবিকতার সংগঠনগুলিও উদ্বেগ প্রকাশ করেছে।
কালীপুজোর রাতে কুসংস্কার বলি হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার পাড়া থানার অন্তর্গত চাপুড়ি গ্রামে। অভিযোগ, আটত্রিশ বছর বয়সে পদবী টুডু নামক এক মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে। অভিযোগে আঙুল উঠেছে মৃতা যা ভাসুর ও দেওরের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে বাড়ির উঠোন থেকে পদবী দেবী রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মৃতা যাকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। তবে ঘটনার পর থেকে পলাতক স্বামী ও ভাসুর। প্রাথমিক তদন্ত পুলিশের অনুমান, কুসংস্কার ও ডাইনি সন্দেহ থেকে এই হত্যাকাণ্ড ঘটানো হয়ে থাকতে পারে। তবে তদন্ত চলছে এবং পলাতকদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কালী পুজোর রাতে কুসংস্কার বলি হলেন এক মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়া পাড়ার থানার অন্তর্গত চাপুড়ি গ্রামে। অভিযোগ, আটত্রিশ বছর বয়সী পদবী টুডু নামক এক মহিলাকে কুপিয়ে খুন করা হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে মৃতা যা ভাসুর ও দেওরের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে বাড়ির উঠোন থেকে পদবী দেবীর রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে মৃতা যাকে পুলিশ ইতিমধ্যেই আটক করেছে। তবে ঘটনার পর থেকে পলাতক স্বামী ভাসুর। প্রাথমিক তদন্তের পুলিশের অনুমান, কুসংস্কার ডাইনি সন্দেহ থেকে এই হত্যাকাণ্ড ঘটানো হয়ে থাকতে পারে। তবে তদন্ত চলছে এবং পলাতকদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। বারবার আদিবাসী সমাজের ডাইনি সন্দেহে মহিলাদের ওপর আক্রমণের ঘটনা উঠে আসায় মানবিকতার সংগঠনগুলি উদ্বেগ প্রকাশ করেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে পুরুলিয়া থেকে রয়েছে মধুসূদন। মধুসূদন, রাতে মহিলাকে কুপিয়ে খুন করা হলো, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো রিয়া, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি ঘটনাস্থলে এবং সেখান থেকে যা তথ্য উঠে আসছে সেটা একেবারে মর্মান্তিক ভাবে উঠে আসছে সেই তথ্য। কারণ মিতার স্বামী সুভাষ টুডু পরিষ্কার জানিয়েছেন যে বাড়ির মধ্যে সবাইকে বন্দি করে রেখে দিয়ে তার স্ত্রীকে টানতে টানতে উঠোনে নিয়ে আসে এবং সেখানে দেখা যাচ্ছে যে কুপিয়ে খুন করা হয়েছে। এবং একটাই অভিযোগ উঠছে যে তার যে যে পদবী টুডুর যে যা বড় যা, তার অভিযোগ যে পদবী টুডু সে একজন ডাইনি এবং তার মেয়ের উপরে সে ভর করে রয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে তাকে কিন্তু কুপিয়ে হত্যা করা হয়েছে, এটা একদম নিশ্চিন্ত। কারণ পদবী টুডুর যে শাশুড়ি সেও বলেছে যে বড় বৌমা ছোট বৌমাকে বারবার ডাইনি আখ্যা দিয়ে কিন্তু এভাবে লাঞ্ছনা করতো, কিন্তু শেষ পর্যন্ত যে তাকে খুন হতে হবে সেটা কিন্তু গুণাক্ষর সে জানতো না। গতকাল সোমবার রাত্রে যখন কালী পুজোর ব্যস্ততা চলছিল, সবাই কালী পুজো নিয়ে ব্যস্ত ছিল, তখন কিন্তু ওই বাড়িতে একটি চরম অশান্তি হয় এবং সেই অশান্তির সময়তেই পদবী টুডুকে টানতে টানতে নিয়ে আসে উঠোনে। এবং এখন দেখা যাচ্ছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর রক্তের দাগ, মাটির দেয়ালে রক্ত লেগে রয়েছে এবং সেখানে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে কিছু অংশ।
পদবী টুডুকে সেখানে যে পরিষ্কার কুপিয়ে খুন করা হয়েছে তার কিন্তু নিদর্শন পাওয়া গেছে। ইতিমধ্যে ঘটনাস্থলে পুলিশ এসেছে, আসছে ফরেনসিক দল। তবে আবার বলে রাখি যে এই যে কুসংস্কার এবং এখনো যে পুরুলিয়ার মতো প্রান্তিক জেলাতে যে কুসংস্কার রয়েছে তার আমরা এর আগেও প্রমাণ পেয়েছি। যদিও পুলিশ কিন্তু ওই ডাইনি অপবাদ থেকে স্বীকার করতে নারাজ, তারা অনুমান করছে যে এটা পারিবারিক ঝামেলার কারণে হয়েছে, কিন্তু মৃতার স্বামী এবং তার শাশুড়ি এবং পরিবারের সকলে বলেছে যে পদবী টুডুকে ডাইনি আখ্যা দেওয়া হচ্ছিল বহুদিন ধরে এবং শেষ পর্যন্ত যে কালী পূজা রাত্রেই ধরা ঠিক করবে এমনটাই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছিল। তবে সেখানে দেখা যাচ্ছে যে পদবী টুডুর পদবী টুডুর যে বড় যা এবং তার স্বামী এবং এক দেওয়ার সহ আরো বেশ কয়েকজন ছিল বলে জানিয়েছেন পদবী টুডুর স্বামী সুভাষ টুডু, এবং তিনি দাবি করেছেন যে প্রত্যেককে কিন্তু উপযুক্ত শাস্তি দিতে হবে, তবে তিনি সে ক্ষান্ত হবে। তবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে পাড়া থানার পুলিশ পদবী টুডুর যে বড় যা তাকে একমাত্র আটক করেছে, বাকিরা কিন্তু পলাতক। রিয়া।
ধন্যবাদ মধুসূদন। চলে যাবো পরবর্তী খবরের দিকে। আদি পরাশক্তির স্বরূপ বিমলা দেবী জগন্নাথ দেবের মন্দির চত্বরের রক্ষক, তাই জগন্নাথের প্রধান পুজোর অনুষ্ঠিত হওয়ার আগে ভক্তরা বিমলার পুজো করেন। কালীর একটি তান্ত্রিক রূপ হিসেবে পূজিত হন বিমলা দেবী। এই রূপে তার ভৈরব হলেন স্বয়ং জগন্নাথ দেব। তাই জগন্নাথ দেবের প্রসাদ বিমলা দেবীকে অর্পণ করার পরেই মহাপ্রসাদ হয়। এই রীতি মেনে সোমবার কালী পুজোর সন্ধ্যায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ ভার্চুয়ালি অর্পণ করা হলো নৈহাটির বড়মাকে। একশো দুইতম বর্ষের এমনই বিরল শুভ মুহূর্ত সাক্ষী রেখে রাত বারোটায় পরম্পরা মেনে নৈহাটিতে সবার আগে শুরু হলো বড়মার পুজো। তখন তিল ধরার জায়গা নেই নৈহাটি স্টেশন রোড সহ অরবিন্দ রোডে। আর রাত আড়াইটে অঞ্জলি দেওয়ার সময় গোটা অরবিন্দ রোড দখল নেন ভক্তরা। যদিও ভিড় শুরু হয়েছিল রবিবার দুপুরে বড়মাকে গয়না পরানোর সময় থেকেই। এই অনুমান করে আগে থেকে প্রায় এক হাজার পুলিশ স্বেচ্ছাসেবক মোতায়েন ছিল। তবে অনুমানের বাইরে ছিল দণ্ডি কাটার সংখ্যা ও অনলাইনে পুজোর আবেদন। পুজোর আগের দিন রাত নটার পর থেকে দণ্ডি কাটতে ভক্তদের ঢল নামে। আর রাত বারোটার পর কাতারে কাতারে ভক্ত গঙ্গার ঘাটে ভিড় করেন স্নান করে দণ্ডি কাটবেন বলে। বড়কালী পুজো সমিতির তরফে জানা গিয়েছে, সোমবার সকাল দশটা পর্যন্ত দণ্ডির সংখ্যাটা দাঁড়ায় কম বেশি আড়াই লাখ। মনস্কামনা পূরণ হওয়ায় তারপরেও প্রায় দশ ঘন্টা চলছে দণ্ডি কাটা। সংখ্যাটা হিসেবে বাইরে সঙ্গে পুজো দিয়েছেন লক্ষ লক্ষ ভক্ত। রাজ্য তথা দেশের বাইরে থাকা ভক্তদের পুজোর সুবিধার্থে অনলাইনে পুজোর ব্যবস্থাও করছিল বড়কালী পুজোর সমিতি। পুজো কমিটির তরফে জানা গিয়েছে, সেখানে পুজোর অনুরোধও প্রায় এক লাখ। কলকাতার ইস্কনের সহ সভাপতি তথা দীঘা জগন্নাথ মন্দিরের দায়িত্বপ্রাপ্ত রাধারমন দাস বলেন, জগন্নাথ দেবের প্রসাদ প্রথমেই বিমলা দেবীকে অর্পণ করা হয়, তখন সেটা মহাপ্রসাদ হয়।
বিমলা দেবী মা কালীর রূপ, তাই কালী পুজোর সন্ধ্যায় জগন্নাথ দেব যে প্রসাদ গ্রহণ করেছেন সেটা নৈহাটির বড়মাকে লাইভ ভিডিও কল মারফত অর্পণ করা হলো। তারপরে মহাপ্রসাদ হলো। জগন্নাথ দেবের ভক্তরাও বড়মাকে দর্শন করেছেন, বড়মার ভক্তরাও জগন্নাথ দেবের দর্শন পেয়েছেন। বড় কালী পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য বলেন, জগন্নাথ দেবের প্রসাদ বড়মাকে অর্পণ করা এই শুভ মুহূর্তের সাক্ষী থেকে আপ্লুত হয়েছে ভক্তরা।
প্রথমে সবাইকে দীপাবলির শুভেচ্ছা এবং বড়মার পুজোর জন্য আগাম আমন্ত্রণ। আজকে পুজো হবে রাত্রেবেলায়, আজ বারোটার সময় মায়ের, সাড়ে বারোটার সময় মায়ের পুজো শুরু হবে এবং আজকে প্রচুর লোক মায়ের কাছে ডন্ডি কেটেছে এবং আমাদের পরম সৌভাগ্য, আমাদের কমিটির পরম সৌভাগ্য, আজ জগ দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে বড়মার সাক্ষাৎ হলো এবং ওনারা আজকে জগন্নাথের যে প্রসাদটা বিমলা দেবীকে দেওয়া হয়, যেটা মহাপ্রসাদ তৈরি হয়, সেটা আজকে বড়মাকে ওনারা দিলেন। এই জন্য আমি খুব, আমাদের কমিটি খুব আপ্লুত এবং এরকম একটা সুযোগ আমরা পেলাম। ওনাদের রাধারমণ বাবুর সঙ্গে আমার যোগাযোগ হলো, ফোনে কথা হলো, ডাইরেক্ট উনি বড়মার মূর্তির সামনে আমরা ওনাকে জগন্নাথ দেবকে দেখাতে পারলাম। জগন্নাথ দেবী কলির আসল ভগবান। এবং আমাদের আজকে পুজোর অঞ্জলি রাত্রির আড়াইটের সময় হবে এবং তারপরে ভোগ প্রসাদ বিতরণ এবং নির্দিষ্ট রীতি মেনে আমাদের প্রত্যেক দিন দুপুরবেলা এবং রাত্রেবেলায় পুজো হবে এবং চব্বিশ তারিখ বিকেল চারটের সময় মায়ের নিরঞ্জন।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণা। দীপাবলির আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে দীঘা জগন্নাথ মন্দিরে দীপাবলি আর কালী পুজো খুব ধুমধাম থেকে পালন করা হচ্ছে। আপনারা জানেন কি জগন্নাথের যে প্রসাদ সব থেকে প্রথম বিমলা দেবীকে অর্পণ করা হয়, তখন ওটা মহাপ্রসাদ হয়ে যায়। বিমলা দেবীর রূপ হচ্ছেন কালী মা। তো আজকে আজকের দিন বড় মা, নৈহাটির বড় মা কালী মা, ওনার ওনাকে আজকে জগন্নাথের প্রসাদ অর্পণ করা হয়েছে live on video call. Jagannath video call করেছেন বড় কালী মাকে এই সাতটার সময়। আর ভিডিও কলের মাধ্যম থেকেই যে জগন্নাথ সাতটার সময় প্রসাদ গ্রহণ করেছেন, ওটা নিবেদন করা হয়েছে বড় কালীমা নৈহাটিকে। আর ভগবান এখানকার যে জগন্নাথ দীঘা মন্দিরে যত ভক্ত ছিল ওরা বড় কালী মার দর্শন করেছে। আর বড় কালী কালী মায়ের ওখানে যত ভক্ত সমাগম হয়েছে ওরা দীঘার জগন্নাথের দর্শন করেছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় মা।
প্রায় পাঁচশো বছরের পুরনো পান্ডুয়ার সিমলাগড়ের দক্ষিণাকালী শোনা যায় শেরশাহ জিটি রোড তৈরি করার আগে এই পুজো শুরু হয়েছিল। সেই সময় ওই এলাকায় ছিল শ্মশান ও জঙ্গলে ভরা, ছিল না কোনো জনবসতি। মানুষ ওই এলাকায় যেতে ভয় পেত। ঠেঙ্গারে বাহিনীর উৎপাত ছিল। লোকশ্রুতি আছে সেই সময় ওই এলাকার এক পুকুর পাড়ে এক কাপলিকের তাল পাতার ছাউনি দেওয়া একটি ঘর ছিল। সেখানে পঞ্চমুণ্ডির আসনে বসে ওই কাপলিক কালীর সাধনা করতেন। চলুন দেখে নেব।
প্রায় পাঁচশো বছরের পুরনো পান্ডুয়ার সিমলাগড়ের দক্ষিণাকালী। শোনা যায় শেরশাহ জিটি রোড তৈরি করার আগে এই পুজো শুরু হয়েছিল। সেই সময় এই এলাকা ছিল শ্মশান ও জঙ্গলে ভরা, ছিল না কোনো জনবসতি। মানুষ ওই এলাকায় যেতে ভয় পেত। ঠ্যাঙ্গারে বাহিনীর উৎপাত ছিল। লোকশ্রুতি আছে সেই সময় ওই এলাকার এক পুকুর পাড়ে এক কাপালিকের তাল পাতা ছাউনি দেওয়া একটি ঘর ছিল। সেখানে বাঘমুন্ডির আসনে বসে ওই কাপালিক কালীর সাধনা করতেন। লোকমুখে শোনা যায় ডাকাতি করতে যাওয়ার আগে ডাকাতেরা ঘন জঙ্গলে এসে নরবলি দিত মা কালীর সামনে। একসময় রঘু ডাকাতও গিয়ে কালীর সাধনা করেছেন বলেও জানা যায় স্থানীয় ইতিহাস থেকে। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্য চলাচলের জন্য এই রাস্তার গুরুত্ব বাড়তে থাকে। তখন স্থানীয় মানুষ ভয় কাটিয়ে ওই মন্দিরে পুজো দিতে শুরু করে। এরপরে কালী মন্দিরের ওপর মানুষের বিশ্বাস ক্রমশ বাড়তে থাকে। লক্ষণ ভট্টাচার্য পরিবারের আদি পুরুষের আমল থেকে এই কালী পুজো শুরু হয়েছিল। এই কালী মন্দিরে দেবী কালিকা পূজিত হন দক্ষিণা কালী রূপে। কয়েক শতাব্দী আগে তখনও পান্ডুয়া সিমলাগড় নামে এক কোনো গ্রাম ছিল না। এলাকার নাম ছিল হরিহরপুর। সিমলাগড় কালীর নামেই এই এলাকার নাম হয়েছে সিমলাগড়। মন্দিরে প্রতিষ্ঠিত ছিলেন এক মৃন্ময়ী কালী মূর্তি। আলাদা করে কোনো নাম ছিল না দেবী কালিকার। শ্মশানে থাকার কারণে অনেকে বলতো শ্মশান কালী, আবার কেউ ডাকতো ডাকাত কালী বলে। শোনা যায় ওই পরিবারের এক তান্ত্রিক নটবর ভট্টাচার্য মা কালীর পুজো করতে গিয়ে দেখেন মন্দিরের সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে নরমুণ্ড। তখন দেবী পুজো না করে তিনি চলে আসেন। প্রায় চার দিন পর তাকে স্বপ্নাদেশে বলেন মা যে তিনি উপোস করে আছেন, পুজো হয়নি। তখন সেই পুরোহিত বলেছিলেন নরবলি বন্ধ করতে হবে। তখন থেকেই শুরু হয় ছাগ বলি প্রথা। প্রতিদিনই চলে মায়ের নিত্য সেবা। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে পুজো দিতে। একশো আট রকমের ভোগ নিবেদন করা হয় মাকে। মন্দিরের বর্তমান পুরোহিত বলেন কত বছর আগেই এই পুজোর সূচনা হয়েছিল তা অনেকেরই অজানা। তবে এখনো ভক্তি ভরে মাকে ডাকেন সকলে। মাকে মন থেকে ডাকলে সাড়া পাওয়া যায়, মনস্কামনাও পূরণ হয় বলে পুজো দিতে আসেন এখানে বহু ভক্ত।
ভীষণই জাগ্রত আমাদের সিমলাগড় কালী মা। সবাই সেই জন্য তো আসেন এখানে পুজো দিতে সবাই, মানে সবারই মনস্কামনা পূর্ণ হয়। আগে যে অবস্থা ছিল নিশ্চয়ই সবার মনস্কামনা পূর্ণ হয়েছে, তার জন্য এত পরিবর্তন আমাদের এই মা কালী তলাটা, তাই না? সবাই মনস্কামনা পূর্ণ হয়েছে, এই সব দিয়েছে সবাই, সবাই নাম করে করে সবাই দেয় তো সব তার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। খুবই উনি
এই মায়ের মন্দির প্রায় ধরুন তখন মাটির ইয়ে ছিল, মন্দির ছিল, এ হাজার এগারোশো বছর আগেকার। হ্যাঁ, জিটি রোড হওয়ারও আগে, সেটা মানে যে জিটি রোড হয়েছিল তারও আগেকার মায়ের আবির্ভাব। তখন এমনি নরবলি হতো, হ্যাঁ, ডাকাতেরা এসে পুজো দিয়ে যেত, হ্যাঁ, আর তারপরে নরবলির পর, হ্যাঁ, তারপরে পাটা বলি হচ্ছে এখন।
এখানে এই নিয়ে দ্বিতীয়বার আসছি, মানে জানি এখানে মা খুব জাগ্রত, তাই জন্য এখানে আসা।
আমি শ্রীরামপুর থেকে এসেছি। আহ, মায়ের আসলে ওনার থেকেই আমি নামটা শুনেছি, আমি কোনোদিন আগে আসিনি, এই প্রথমই এসেছি। তো মায়ের নাম শুনে মায়ের জন্য এসেছি।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। কঙ্কালেশ্বরী কালী মায়ের মহাত্মার টানে লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসে কাঞ্চননগরে। এই মন্দিরে বর্ধমান জেলার কাঞ্চননগরে অবস্থিত কঙ্কালেশ্বরী কালী মন্দির আজও রহস্য, ভয় ও ভক্তির এক অদ্ভুত মিশেল। শতাব্দী প্রাচীন এই মন্দির শুধু ধর্মীয় দিক থেকেই নয়, এই ইতিহাস ও স্থাপত্যর মুগ্ধ হন দর্শনার্থীরা। দেখে নেব।
কঙ্কালেশ্বরী কালী মায়ের মাহাত্ম্যের টানে লক্ষ লক্ষ ভক্ত ছুটে আসে কাঞ্চননগরের এই মন্দিরে। বর্ধমান জেলার কাঞ্চননগরে অবস্থিত কঙ্কালেশ্বরী কালী মন্দির আজও রহস্য, ভয় ও ভক্তির এক অদ্ভুত মিশেল। শতাব্দী প্রাচীন এই মন্দির শুধু ধর্মীয় দিক থেকেই নয়, এর ইতিহাস ও স্থাপত্যেও মুগ্ধ হন দর্শনার্থীরা। জনশ্রুতি আছে, বাংলা সনের এগারোশো পঞ্চাশ সালে ভয়ঙ্কর বন্যার পর চৌধুরী দহ নামে এক স্থানে ভেসে আসে এক কালো পাথরের মূর্তি। প্রথমে কেউ বুঝতেই পারেনি এটি দেবী মায়ের মূর্তি। ধোপারা সেই পাথরের ওপরই কাপড় কাচতেন। পরে এক প্রবল ভূমিকম্পে মূর্তিটি উল্টো অবস্থা থেকে সোজা হয়ে ওঠে। প্রকাশ পায় দেবী কঙ্কালেশ্বরীর চামুন্ডা রূপ। সেই সময় বর্ধমান মহারাজ নিজে এসে মূর্তিটি উদ্ধার ও প্রতিষ্ঠা করেন। কাঞ্চননগরে উল্টো রথের দিনই হয় দেবী মূর্তির প্রতিষ্ঠা। প্রায় দেড় মিটার উঁচু কালো পাথরের এই অষ্টভুজা কঙ্কালেশ্বরী দেবীর রূপ ভয়ঙ্কর ও মোহময়ী। গলায় নরমুণ্ডমালা, হাতে অস্ত্র, চোখের জলে অগ্নিশিখা পদতলে শায়িত মহাদেব, যা দেবী তত্ত্বে পরম প্রতীক। মূর্তির সূক্ষ্ম খোদাইয়ে পালযুগের শিল্পকলার নিখুঁত ছাপ আজও স্পষ্ট। বর্তমানে মন্দিরটি দক্ষিণমুখী নবরত্ন শৈলীতে গঠিত। দেওয়ালে টেরাকোটার অসাধারণ কারুকার্যে ফুটে উঠেছে পুরাণের নানান দৃশ্য। পাশে বেলগাছতলায় পঞ্চমুণ্ডী আসন ও শিবলিঙ্গ, যেখানে একসময় তান্ত্রিকরা সিদ্ধিলাভের সাধনায় লিপ্ত থাকতেন বলে বিশ্বাস। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যায় হয় বিশেষ পুজো। সেই দিন ভোর থেকে গভীর রাত পর্যন্ত মন্দির প্রাঙ্গণ ভরে থাকে ভক্তদের ঢলে। কেউ ভক্তি ভরে প্রণাম করেন, কেউ মন্ত্র পাঠে মগ্ন হয়ে যান দেবীর পায়ের ধুলো পেতে।
কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরীর নাম হয়েছে। একটু এটা চামুন্ডার ধ্যানে পুজো হয়। অষ্টভুজা, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন। চালচিত্রে হাতি আছে, এক হাতে ত্রিশূল, এক হাতে তরবারি, এক হাতে মধুপর্ক, আর এক হাতে বজ্র, আর এক হাতে রয়েছে বিজয় পতাকা, ঘন্টা, নরমুণ্ড, আর এক হাত গালে লাগানো আছে মায়ের। এটা মায়ের প্রত্যেকটা শিরা উপশিরা সব রয়েছে। এটা পাওয়া গেছে বাংলা তেরোশো তেইশ সালে, একশো আট বছর আগে। মূর্তিটা বুদ্ধ বা পাল যুগের মূর্তি, আর মন্দিরটা হচ্ছে ছশো বছর আগে।
আচ্ছা, এর মাহাত্ম্য সম্বন্ধে একটু কিছু বলা যায়?
মাহাত্ম্য প্রচুর ভক্ত আসে এবং যা মনস্কামনা করে তার প্রার্থনা পূরণ হয়।
হুম।
তারা পুজো দেয় মানুষকে সোনা গয়না, মুকুট, হার, ফলমূল, মিষ্টি, কাপড়, আলতা, সিন্দুর, ধূপ, এসব নানাবিধি দিয়ে পুজো দেয়।
ভয় ও ভক্তির সীমা ছাপিয়ে কঙ্কালেশ্বরী মা কালী আজ বর্ধমানের আধ্যাত্মিক শক্তির এক প্রতীক, যেখানে অলৌকিকতা, ইতিহাস ও বিশ্বাস মিলে মিশে রচনা করেছে এক চিরন্তন রহস্যময় অধ্যায়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।